এইগুলো হলো একদম three D print.
Three D print, হ্যাঁ
জি দেখেন, এগুলো এক ফুলের মধ্যে যে ডিজাইন গুলো করা হয় থ্রি ডি ডিজাইন, three D print.
একদম নিখুঁত প্রিন্টিং আছে, হ্যাঁ ভাই
জি, অরিজিনাল ডিজিটাল থ্রি D print, এটাই হলো সেই প্রিন্টিং মেশিন। ওই পাশে প্রিন্ট হয়ে একদম প্রস্তুত হয়ে যে এখানে আসছে, যে এটা হলো ওড়না করা হচ্ছে এখন, এটা বডি করা শেষ।
প্রস্তুত আছে, হ্যাঁ ভাই
এই দেখেন লক্ষ লক্ষ পিস অলরেডি এই প্রিন্ট হয়ে প্রস্তুত হয়ে এগুলো রোল করে রাখিয়ে দেওয়া হচ্ছে।
অন্য করা আছে, এবার রোল করা রয়েছে, হ্যাঁ ভাই।
লক্ষ লক্ষ থ্রী পিস
ওরে ভাই ভাই এগুলো এত সময় তো আপনাদের কারখানা ফ্যাক্টরি দেখে আসলাম ভাই, এগুলো কি আপনাদের শোরুমে চলে আসে কালেকশন গুলো?
দেখে আসছে না এখন যে এগুলা শোরুমে সকল ডিজাইনের পেডি পেডি স্যাম্পল চলে আসছে।
প্রিন্টিং মেশিন এখানে ওড়না করা হচ্ছে।
প্রিন্টিং না, হ্যাঁ
জি, এটা তো ওড়না করা হচ্ছে, ওই পাশে থ্রি পিস করানোর কথা দেখাইলাম।
এই দেখেন নিখুঁত ভাবে দেখেন কাজ করা আছে, একদম ডিজিটাল প্রিন্ট এগুলো হবে, একদম হিট একটা কালেকশন দেখেন।
এই দেখেন একদম হিট একটা কালেকশন থ্রি ডি প্রিন্টের মধ্যে, যে এটা এই সপ্তাহে নতুন কালেকশন।
এই সপ্তাহের নতুন কালেকশন এটা ভাই,
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার কন্ডিশনে যার যেভাবে ইচ্ছে নিতে পারবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং যে কোনো সমস্যায় চেঞ্জ।
যে
যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা অল্প পুঁজি দিয়ে মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। কীভাবে গরম পানির সাথে ওয়াশ করতেছি,
ওকে, এখানে কিন্তু ওয়াশ হইতেছে, তাই তো ভাই?
জি, যাতে আমরা রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, এর জন্য এই ওয়াশ করা হয়। এই দেখেন একদম three D print.
Three D print, হ্যাঁ ওয়াও জমজমের
জি, জমজমের। জি, এক প্রতিটা পেটিতে আমাদের চারটা কালারের বিশ পিস মাল থাকবে,
এগুলো প্রতিনিয়ত এই কালেকশন নামবে ভাই,
প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন। এই দেখেন জমজমের আরো একটি আপডেট ডিজাইন।
একদম পূজার এগুলো হিট কালেকশন, হ্যাঁ ভাই
জি, এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, পর্যাপ্ত ডিজাইন কালেকশন পেয়ে যাবেন আপনার আদুরি কালেকশনে।
নতুন ডিজাইন মূলত এটা কাপড়, হ্যাঁ
এই দেখেন গেরে কাপড়, হ্যাঁ ওয়াশ হয়ে ড্রাই হয়ে চলে আসছে। এই দেখেন এখানে প্রিন্ট হচ্ছে, হ্যাঁ এই যে একের পর এক প্রিন্ট, একের পর এক সাপ।
এই যে ডাইং ডাইং মেশিন, হ্যাঁ
এই দেখেন, হ্যাঁ এখানে প্রিন্ট হয়, এটা হলো মিল প্রিন্ট।
এই দেখেন এভাবে ডাইং হয়, হ্যাঁ ভাই এটা দেখেন প্রিন্ট আছে এভাবে, হাজার হাজার কালেকশন তৈরি করতেছেন, হ্যাঁ ভাই থ্রি ডি প্রিন্ট, হ্যাঁ এগুলো এগুলো রং গ্যারান্টি তো
এই যে আসে না হাজার হাজার। জি, থ্রি ডি প্রিন্ট। এগুলোর ওড়না থাকবে পাঁচ হাত, রং hundred percent guarantee.
hundred percent guarantee,
ওড়না পাঁচ হাত থাকবে, এগুলো একদম থ্রি ডি প্রিন্ট থাকবে।
three D print, হ্যাঁ
জি, একদম three D print, all over আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর সিকোয়েন্সের কাজ করা,
জি, এগুলো লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ। গেরে কাপড় এখানে ওয়াশ করা হয়।
এখানে গেরে কাপড় ওয়াশ করা হয়
জি দেখেন লক্ষ লক্ষ গজ, লক্ষ লক্ষ গজ গেরে আমরা এখানে ওয়াশ করতেছি।
লক্ষ লক্ষ, হ্যাঁ ভাই প্রাথমিকভাবে এটা হলো আপনাদের গেরে কাপড়, হ্যাঁ
জি, এখানে আমরা গেরে কাপড় ওয়াশ করি, প্লাস এই একদম হোয়াইট করি।
ওয়াশ করেন।
এই দেখেন একদম হোয়াইট করি।
এই দেখেন
এই দেখেন,
এখান
এই দেখেন ভালো থ্রি পিস নেন, আমাদের এখানে কোয়ালিটিফুল থ্রি পিস পাবেন।
ওয়াও, এক কালারে যদি এক হাজার পিস দিতে পারেন ভাই?
আর আমাদের প্রায় এক কালার এক ডিজাইন এক হাজার দুই হাজার পিস, যেহেতু আমি তো ফ্যাক্টরি আমাদের দেখাইলাম আপনাদের, এক হাজার দুই হাজার পিস, যার যত পিস ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই
ওয়াও
একদম ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট এগুলো, হ্যাঁ ভাই
জি, একদম ডিজিটাল প্রিন্ট। এখানে ইন্ডিয়ান পাকিস্তানের যত কোয়ালিটির থ্রি পিস আছে সকল কোয়ালিটির থ্রি পিসের মাস্টার কপি করে থাকি।
পেটি পেটি কালেকশন নিতে পারবে ভাই?
যে একদম পেটি পেটি চিনতে পারবেন। এই দেখেন একদম আপনার একটা নতুন ডিজাইন, তাই হয়ে ওয়াশ হয়ে যায়।
ওয়াও
এই দেখেন একদম প্রস্তুত হয়ে গেছে,
একদম কিন্তু গরম গরম কাপড়, তাই তো ভাই?
একদম গরম। এই দেখেন আরো কত লক্ষ লক্ষ গছ যে এই পাশে প্রস্তুত হয়ে অলরেডি আছে। হবে। এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, লং হবে এগুলো আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, যে কোনো আপুদের একদম যে অরিজিনাল পাকিস্তানি থেকে প্রায় ফিফটি পার্সেন্ট দাম কমে আমাদের কাছ থেকে নিতে পারেন।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ ভাই এগুলো যে কোনো আপুদের হবে তো ফিফটি পার্সেন্ট।
একটা ডিজাইন এই দেখেন এই দেখেন একদম থ্রি ডি প্রিন্ট।
একদম সেই একটা কালেকশন দেখেন। কালার নাই ভাই, যে এই দেখেন পেটি পেটি দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
যে এইগুলোর মধ্যে পেডি পেডি কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আপনারা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পিস চাইলে আপনারা নিতে পারবেন একদিন দেখেন ভাই। এই পাশে কি এভাবে এসে পেটি পেটি কালেকশন নিতে পারবে,
তারপর আপনারা পেডি পেডি কালেকশন আমাদের থাকবে। জি আমরা পেডি পেডি বিক্রি করি, তবে আপনারা যারা এক পিস দুই পিস তিন পিস নিতে পারেন এখান থেকে বাইঙ্গে বাইঙ্গে আমরা দিব, বাইঙ্গে বাইঙ্গে দিব, কোনো সমস্যা নাই।
ভেঙে ভেঙে নিতে পারবে। লক্ষ লক্ষ কালেকশন দেখেন এগুলো ভাই, একদম নতুন কালেকশন ভাই, এক পিস হ্যাঁ
যার যত পিস ইচ্ছে, এক পিস দুই পিস, যার যত পিস ইচ্ছা আমরা এখান থেকে খুলে খুলে দিব, কোনো সমস্যা নাই।
খুলে খুলে নিতে পারবে কালেকশন।
যে আর আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন। এই দেখেন একদম নিউ একটা কালেকশন,
একদম আনকমন একটা কালার রে ভাই।
একদম আনকমন একটা কালার থ্রি ডি প্রিন্টের মধ্যে। এই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট এগুলো হ্যাঁ।
জি এগুলো সব ডিজিটাল প্রিন্ট, এটারও লং হবে।
ওয়াও, একদম আপডেট কালেকশন হ্যাঁ ভাই,
জমজমে একদম নতুন আপডেট কালেকশন, আপডেট কালেকশন। জি এই যেগুলো মাত্র আসছে, এই দেখেন প্রিন্ট হয়ে যেগুলো চলে আসছে।
কাটিং সেকশনে হ্যাঁ,
জি যে এখানে কাটিং এবং হোল্ডিং করা হয়, এই দেখেন।
এখানে কাটিং আর হোল্ডিং করা হবে এগুলো হ্যাঁ,
জি এখানে অলরেডি আমাদের lakh lakh three piece holding cutting হওয়ার জন্য চলে আসছে।
হোল্ডিং করা আছে হ্যাঁ। জমজম হ্যাঁ,
জি এইগুলো এই সপ্তাহের কালেকশন, আর যে আগে যেগুলো দেয় সেগুলো আজকে আসছে মাত্র।
কয় ক্যাটাগরি জমজম আছে আপনাদের?
জমজমের মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরি, একটা হলো জমজম সুইস লোন, আর একটা হলো জমজম সুপার।
সুইস লোন হ্যাঁ, সুপার হ্যাঁ।
এই যে এই পাশে আমাদের জমজম সুপার। জি এই দেখেন একদম নতুন ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন
ঢাকা বান্টি বাজার, ইসলামপুর, করটিয়া থেকে শুরু করে যত পাইকারি মার্কেট আছে সব জায়গায় আমরা হোলসেল দিয়ে থাকি।
আপনাদের যারা কটন হ্যাঁ, একদম ভাইরাল একটা কালেকশন।
এই যে একদম ভাইরাল একটা কালেকশন, এই দেখেন যারা গঠনের প্রথম বিজনেস শুরু করবেন তারা যেন প্রথমবার এসে আপনারা দেখে শুনে নেন।
ওরে ভাই, পূজা দেখে শুনে নিয়ে যাক। আচ্ছা, fine cotton master copy হ্যাঁ,
ফাইন কটন, ইন্ডিয়ান একটি master copy three piece, fine cotton. জি এটাতে কাতানের পাইর দেওয়া থাকবে, এটার প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে।
জি এই দেখেন প্যান্ট
ওয়াও, সেই তো ভাই।
দেখেন বাটিক ডিজাইন, এটার মধ্যে আমরা ফ্ল্যাট বারে প্রিন্ট করে থাকি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই মাশাআল্লাহ তো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই,
জি ভাই দেখেন আমাদের পর্যাপ্ত কালেকশন। এই যে দেখেন ভাই পেডি পেডি এগুলো চলে আসছে।
পেটি পেটি কালেকশন।
জি এই পাশে দেখেন একবারে লক্ষ লক্ষ থ্রি পিস
ওরে ভাই, ভাই এগুলো এত সময় তো আপনাদের কারখানা ফ্যাক্টরি দেখে আসলাম ভাই, এগুলো কি আপনাদের শোরুমে চলে আসছে কালেকশন গুলো?
দেখে আসছেন এখন। যে এগুলা শোরুমে সকল ডিজাইনের পেডি পেডি স্যাম্পল চলে আসছে।
স্যাম্পল হ্যাঁ, এগুলো এই দেখেন জমজমের,
যে দেখেন এটা হলো জমজমের। জি এক প্রতিটা পেডিতে আমাদের চারটা কালারের বিশ পিস মাল থাকবে,
এগুলো প্রতিনিয়ত এই কালেকশন নামবে ভাই,
প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন। এই দেখেন জমজমের আরো একটি আপডেট ডিজাইন।
একদম পূজার এগুলো হিট কালেকশন হ্যাঁ ভাই,
যে এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন, পর্যাপ্ত ডিজাইন কালেকশন পেয়ে যাবেন আপনার আদুরি কালেকশনে।
নতুন ডিজাইন। মূলত আপনারা কি কি থ্রী পিস তৈরি করেন ভাই?
আমাদের এখানে ইন্ডিয়ান পাকিস্তানের যত কোয়ালিটি থ্রি পিস আছে সকল কোয়ালিটি থ্রি পিসের মাস্টার কপি করে থাকি।
পেটি পেটি কালেকশন নিতে পারে ভাই?
যে একদম পেডি পেডি।
ভাই আপনারা কি এই থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকেন?
জি আমরা এই থ্রি পিসের প্রস্তুতের পরে থ্রি পিসের দাম নির্ধারণ করে থাকি।
আর বাংলার চৌষট্টি জেলায় কি আপনাদের এখান থেকে মাল চলে যায়?
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি প্লাস কুরিয়ার কন্ডিশনে যার যেভাবে ইচ্ছে নিতে পারবে।
ভাই নতুন উদ্যোক্তা তো অল্প পুঁজিতে ব্যবসা করে, আর অল্প থ্রী পিস দেবেন তাদের ভাই?
যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা অল্প পুঁজি দিয়ে মাত্র দশ পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আর আমাদের জি আর আমাদের এখানে একবারে লো প্রাইস, যে মানুষ একশো টাকা, দেড়শো টাকা, এক হাজার টাকা দশ পিস, এরকম কোনো থ্রী পিস আমাদের এখানে নাই।
মাত্র দশ পিস নিয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যারা কোয়ালিটিফুল থ্রী পিস নিতে চান, রং কস গ্যারান্টি থ্রী পিস নিয়ে বিজনেস শুরু করতে চান, তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, করলে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কি কালেকশন ভাই পাশে?
এগুলো হলো আরি প্লাস সিকোয়েন্সের।
ভাই আপনাদের লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশনটা হলো শেখেরচর, বাবুরহাট, নরসিংদী।
নরসিংদী।
জি, আদুরি কালেকশন।
ফার্স্টে কি দেখাবেন আজকে ভাই?
ফার্স্টে দেখাবো আমাদের হিট একটি কালেকশন আরি প্লাস সিকোয়েন্সের।
ওয়াও,
এই দেখেন, এগুলো একদম থ্রি ডি প্রিন্ট থাকবে।
থ্রি ডি প্রিন্ট, হ্যাঁ
জি, একদম three D print, all over আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
আর সিকোয়েন্সের কাজ করা।
জি, এগুলো লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, একদম ফ্রি সাইজ।
ভাই কালেকশন কি রে ভাই এগুলো?
এগুলো আরি প্লাস সিকোয়েন্সের।
আর প্লাস সিকোয়েন্স, হ্যাঁ
যেটার ওড়নাটা দেখে, ওড়না তো অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
অন্যায় কাজ করা।
জি, এই দেখেন,
এই দেখেন অন্যায় অল ওভার অল ওভার কাজ করা।
ওড়নাতে অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা।
এগুলো কালার আছে ভাই?
এগুলোর মধ্যে পর্যাপ্ত কালার ডিজাইন আছে, আমি দেখাই। যার যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। যারা নতুন বিজনেস শুরু করবেন, আপনারা এই যে দশ পিস এক হাজার টাকা, এই দেড়শো টাকায় থ্রি পিস, এই এই সব ভিডিও ধোকাবাজির ভিতরে না পড়ে এই দেখেন ভালো থ্রি পিস নেন, আমাদের এখানে কোয়ালিটিফুল থ্রি পিস পাবেন।
স্ক্রিন নাম্বার দোকাবাজির ভিতর না পড়ে, হ্যাঁ ওয়াও,
আর আমাদের প্রাইস যারা জানতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনারা থ্রি পিসের দাম বলেন না কেন ভাই ভিডিওতে?
আমরা থ্রি পিসের দাম বলি না, কারণ আমাদের এখানে দশ পিস এক হাজার টাকা বা আশি টাকার কোন থ্রি পিস নেই।
আচ্ছা,
আমরা জেনুইন থ্রি পিস দিয়ে থাকি, আমাদের থ্রি পিসের কোয়ালিটিফুল থ্রি পিস।
আপনার তো বাংলা চৌষট্টি জেলা পাইকারদের থ্রি পিস দিয়ে থাকেন,
জি, বাংলা চৌষট্টি জেলায় যারা পাইকারি থ্রি পিস বিক্রি করতেছে তারা আমাদের কারখানা থেকে থ্রি পিস বিজনেস করে।
এই পাইকারদের সুবিধার্থে আপনারা দাম বলেন না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোর কালার আছে ভাই এগুলোর?
পাইকারদের সুবিধার্থে আমরা দাম বলি না। এই দেখেন অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা, এগুলোর পর্যাপ্ত কালার পাবেন আপনারা।
এই যে পেটি পেটি কালার, হ্যাঁ ভাই এক কালারে যদি এক হাজার পিস দিতে পারেন ভাই?
যে পেডি পেডি এক কালার এক ডিজাইন এক হাজার দুই হাজার পিস, যেহেতু আমি তো ফ্যাক্টরি আমাদের দেখাইলাম আপনাদের ভিডিওতে, এক হাজার দুই হাজার পিস, যার যত পিস ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন
এই দেখেন এটা দোপাট্টা, হ্যাঁ নতুন দোপাট্টা, হ্যাঁ একদম অল ওভার আরি কাজ করা, হ্যাঁ
একদম নতুন নতুন একটা কালেকশন। এই দেখেন একদম থ্রি ডি প্রিন্ট, অল ওভার আরি কাজ করা। এটার মধ্যে আপনারা অল ওভার আরি কাজ করার মধ্যে পাবেন, অল ওভার আরি সিকোয়েন্সের মধ্যে পাবেন, দুটোই আছে।
দুটোই আছে। হ্যাঁ আচ্ছা,
তারপর আরেকটা কালেকশন দেখাই পেস্ট কালারের মধ্যে। এই দেখেন একদম আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশন, আনকমন আনকমন কালেকশন আপনারা আদুরি কালেকশন পেয়ে যাবেন।
কালেকশন, হ্যাঁ
আর যারা ভাবতেছেন যে আমাদের এখান থেকে নিবেন, অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশনে ইনবক্স করবেন। এই দেখেন একদম হিট একটা কালেকশন থ্রি ডি প্রিন্টের মধ্যে, যে এটা এই সপ্তাহে নতুন কালেকশন।
একদম হিট একটা কালেকশন দেখেন, এই সপ্তাহ নতুন কালেকশন এটা ভাই, একদম নতুন।
এই যেটা ব্যাকপার্টটা দেখেন, এই দেখেন নিচে এক্সট্রা হাতার কাপড় দেওয়া থাকবে।
ব্যাকপার্টটা দেখাই দেন, একদম সেম কাজ করা। ভাই আপনাদের ডিজিটাল প্রিন্ট অন্যদের থেকে আলাদা কেন ভাই?
আমাদের ডিজিটাল আমরা সবসময় চেষ্টা করি মার্কেটে ইউনিক কিছু দেওয়ার জন্য।
ইউনিক, আর রং কাজ গ্যারান্টি সহকারে বিক্রি করেন?
জি, সবার থেকে আলাদা।
হ্যাঁ
আমাদের এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং যারা আমাদের কাছ থেকে এগুলো নিয়ে বিজনেস শুরু করবে, যে কোনো সমস্যা চেঞ্জ করতে পারবে, যে কোনো সমস্যায়।
চেঞ্জ করতে পারবে ভাই। একটা কথা ভাই, আমার কোনো বিয়াস পঞ্চাশ পিস থ্রি পিস নয়, চল্লিশ পিস বিক্রি করলে আর দশ পিস এক্সচেঞ্জের মাল নিতে পারবে ভাই?
জি, দশ পিস এক্সচেঞ্জ করে যেটা ওনার চলবে ওইটা নিতে পারবে, কোনো সমস্যা নাই,
আচ্ছা, এই দেখেন পেটি পেটি লক্ষ লক্ষ কালেকশন দেখেন। আপনারা যদি এক কালারের একশো পিস দুইশো পিস চান তাও তো দিতে পারবেন না
তাও নিতে পারবে। এক কালার একশো পিস, দুইশো পিস, যার যত পিস ইচ্ছে। এবং যদি আপনাদের কোনো নিজস্ব পছন্দের ডিজাইন থাকে তাহলে সেই ডিজাইন করে নিতে পারবেন।
ভাই। এটা কি রে ভাই?
এই দেখেন একদম three D print.
Three D print, হ্যাঁ ওয়াও, একদম মার্কেট কামানো ড্রেস দেখেন,
জি, তারপর আরেকটা ডিজাইন দেখাই, এই যে লাইট পেস্টের মধ্যে।
ডিজাইন দেখেন, লাইট পেস্ট, হ্যাঁ
জি, একদম আকর্ষণীয় একটা ডিজাইন। এগুলো যারা নিতে চান অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের Facebook page Adury collection inbox করবেন।
এগুলো তো প্রিমিয়াম কোয়ালিটি হবে, হ্যাঁ ভাই,
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং যে কোনো সমস্যায় চেঞ্জ, যে কোনো সমস্যা চেঞ্জ।
যে কোনো সমস্যা চেঞ্জ। হ্যাঁ এগুলো না ভাই পেটি পেটি এর কালার
এই দেখেন জি, এগুলোর প্রতিটার আপনারা পেরি পেরি কালার পাবেন। দেখাই জি, এটা হলো পাকিস্তানি একটা আইটেমের মাস্টার কপি, এটার নাম হলো গুলজি।
এভাবে পেটি পেটি পেয়ে যাবে, হ্যাঁ মাস্টার কপি। হ্যাঁ এগুলোর এত কালেকশন করেছেন ভাই,
জি, এগুলো লক্ষ লক্ষ কালেকশন করছি আমরা।
এগুলো কি পাইকার ভাইরা নিয়ে যাবে চৌষট্টি জেলায়?
জি, এগুলো সবাই নিয়ে পাইকারি বিক্রি করবে আমাদের কাছ থেকে নিয়ে। এই দেখেন একদম three print.
পাকি Three D print, হ্যাঁ এগুলো এগুলো রং গ্যারান্টি তো
জি, থ্রি প্রিন্ট। এগুলোর ওড়না থাকবে পাঁচ হাত, রং hundred percent guarantee.
Hundred percent guarantee, আড়াই গাছ থাকবে।
ওড়না পাঁচ হাত থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে। জি, তারপরে আরেকটা ডিজাইন দেখাই, এগুলো সব পাকিস্তানি গুলজি মাস্টার কপি।
পাকিস্তানি গুলজি মাস্টার কপি, হ্যাঁ
জি, একদম মাস্টার কপি। আপনারা এগুলা যদি নেন, যে অরিজিনাল পাকিস্তানি থেকে প্রায় ফিফটি পার্সেন্ট দাম কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফিফটি পার্সেন্ট।
জি, অরিজিনাল পাকিস্তানি থেকে প্রায় ফিফটি পার্সেন্ট কমে নিতে পারবেন এবং আমাদের এই থ্রি পিসগুলো সেম পাকিস্তানির সেম কোয়ালিটির মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের যেহেতু কারখানা ফ্যাক্টরি সবকিছু আছে, সেহেতু আপনারা কি অন্যান্য দোকান থেকে ভাই পাঁচ টাকা দশ টাকা কম নিতে পারেন ভাই?
এই দেখেন মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট থেকে আপনারা অবশ্যই কম পাইবেন, অবশ্যই কম পাইবেন।
মার্কেট থেকে অবশ্যই কম পাওয়া যাবে। হ্যাঁ
এই যে দেখেন গুলজির মধ্যে আরেকটা নতুন ডিজাইন, চলো পাকিস্তানি গুলজি একদম আনকমন একটা কোয়ালিটির মধ্যে আনকমন একটা ডিজাইন।
গুলজি একদম ভাইরাল একটা কালেকশন,
এই দেখেন, এই দেখেন একদম থ্রি ডি প্রিন্ট।
একদম সেই একটা কালেকশন দেখেন, একদম ফুটান্ত দেখেন ফুলগুলো ফুটে রয়েছে
এগুলোর সাথে আপনারা পাঁচ হাত একটি নামাজের ওড়না পাবেন এবং প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টির মধ্যে।
নামাজের না। হ্যাঁ এগুলোর কি ভাই কালার এভাবে পেটি পেটি কালার নাই ভাই? যে এই দেখেন পেটি পেটি দেখেন, লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
যে এগুলোর মধ্যে পেটি পেটি কালার আছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন।
আপনারা এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিস চাইলে আপনারা নিতে পারবেন একদিন দেখেন ভাই। এই পাশে কি ভাই?
তারপর তারপরে যে এখানে আমাদের এগুলো হলো ইন্ডিয়ান রাঙ্গুলির মাস্টার কপি,
ইন্ডিয়া রাঙ্গলি,
রাঙ্গুলির মাস্টার কপি।
পূজার সময় ভাই অনেক চলে রে ভাই এগুলো।
এই দেখেন, এই দেখেন একদম ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, ডিজিটাল প্রিন্ট এগুলো, হ্যাঁ ভাই
জি, একদম ডিজিটাল প্রিন্ট। ওনাটা দেখায় পাঁচ হাজার একটি ওড়না পেয়ে যাবেন এবং প্যান্টের কাপড় থাকবে আড়াই গজের, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
পাঁচ হাত হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো। হ্যাঁ
এই দেখেন
ওরে ভাই কাপড় কি রে ভাই এটার?
পাঁচ হাত নামার জন্য হবে প্রতিটা। হ্যাঁ, এগুলো কালার কই ভাই?
জি, পাঁচ হাত নামাজের ওড়না। এগুলার পর্যাপ্ত কালার আছে, আমি কিছু স্যাম্পল খুলে দেখাই, আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন।
পর্যাপ্ত কালার দেখেন, হিউজ পরিমাণ কালার ডিজাইন। ভিডিও কলে কি মাল দেখে নিতে পারে ভাই?
ভিডিও কল, ছবি, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ থেকেও আপনারা তাহলে দেখে চয়েস করতে পারবেন। এই দেখেন,
এই দেখেন একটা কালেকশন,
আর আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশটও দিতে পারেন। এই দেখেন, একদম নিউ একটা কালেকশন।
একদম নতুন একটা কালেকশন। হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট।
জি জি, একদম ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো ভাই আসতে পারবে না সরাসরি, তারা কিভাবে মাল নেবে?
যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারে অথবা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারে।
কুরিয়ারে মাল নিতে পারবে। হ্যাঁ,
জি জি, এই দেখেন ওড়নাটা একদম পাঁচ হাত, একদম প্রিমিয়াম কোয়ালিটির।
অনলাইনটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। হ্যাঁ ভাই, এগুলোর কি কালার এভাবে পেটি পেটি কালার চলে আসছে না ভাই এগুলোর?
জি, এইগুলোর মধ্যেও পেটি পেটি কালার চলে আসবে। আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলা
দেখেন পেটি পেটি কালার, একদম শোরুম ভর্তি কালেকশন। দেখেন ভাইদের এসে আরো তিনটা চারটা গোডাউন ভর্তি কালেকশন আছে, আপনারা যার যত ইচ্ছা পিস থ্রি পিস দেখে দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবেন। এই দেখেন,
একদম আনকমন একটা কালার রে ভাই,
একদম আনকমন একটা কালার, থ্রি ডি প্রিন্টের মধ্যে।
থ্রি ডি প্রিন্ট। হ্যাঁ,
জি
থ্রি ডি প্রিন্টের ভিতর। হ্যাঁ, ওরে ভাই ওয়াও,
জি, এই দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। ওড়নাটা থাকবে পাঁচ হাত, প্যান্টের কাপড় কোয়ালিটি ফুলের মধ্যে আপনার পাবেন হান্ড্রেড পার্সেন্ট কটনের, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রতিটা রং কস গ্যারান্টি থাকবে।
পাঁচ হাত। আচ্ছা, রং কাজ প্রতিটাই গ্যারান্টি সহকারে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন
পাঁচ হাত নামার জন্য। তারপর দেখাবো আমাদের জমজম সুইস লোন,
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ, একদম মার্কেটের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন
মার্কেটের সবচেয়ে ভাইরাল কালেকশনগুলো দেখাবো জমজম সুইস লোনের মধ্যে।
জমজম সুইস লোন।
জি, এই দেখেন, প্রথমে ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট এগুলো। হ্যাঁ,
জি, এগুলো সব ডিজিটাল প্রিন্ট। এটারও লং হবে আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
জি, এবং সাথে একটা পাঁচ হাত একটি নামাজ ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ,
জি, এই দেখেন,
পাঁচ হাত নামার জন্য
পাঁচ হাত একটি নামাজ ওড়না। মাত্র নতুন মাল আসছে, দেখেন এই মাত্র আসছে।
মাত্র এই মাত্র আসছে ভাই কারখানা থেকে।
দেখেন এই মধ্যে জমজমের প্রতিটা ডিজাইন চারটা করে কালার।
হ্যাঁ,
এই যে একটা ডিজাইন খুলে দেখাই, জমজমের হিউজ কালেকশন আসছে।
ওরে ভাই কত কালেকশন জমজমের ভাই,
যারা নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা শুরু করতে চান, যে একদম আপডেট আপডেট কালেকশন নিয়ে ব্যবসা করবেন, এই দেখেন জমজমের একদম নতুন আপডেট কালেকশন, আপডেট কালেকশন।
ওয়াও, একদম আপডেট কালেকশন। হ্যাঁ ভাই,
জি, এর যে এরপর আরেকটা ডিজাইন দেখাই, প্রতিটার মধ্যে চারটে করে কালার।
দেখেন ডিজাইন দেখেন ভাই, এভাবে পেটি পেটি বিশ টাকা করে চলে আসে না ভাই,
জি জি, এইভাবে পেটি পেটি বিশটা করে আসে, প্রতিটার মধ্যে চারটা করে কালার দেওয়া থাকে।
চারটে করে কালার। হ্যাঁ,
জি, এই দেখেন আরেকটা, এই যে আপডেট ডিজাইন, এই যেগুলো মাত্র আসছে, এই দেখেন একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন। হ্যাঁ,
তারপরে যা একটা দেখাই, জমজমের
জমজমের ভিতর বা হিউজ পরিমাণ কালেকশন ডিজাইন আছে।
হিউজ পরিমাণ কালেকশন আসছে, পেরি পেরি কালেকশন চলে আসছে, যার যত ইচ্ছা।
হ্যাঁ, পেটি পেটি ছেলে তো পেটি পেটি নিতে পারবে,
এই দেখেন একদম আপডেট ডিজাইন, যে এইগুলো একদম আজকের আপডেট,
একদম আপডেট ডিজাইন। হ্যাঁ, একদম নতুন এগুলো চলে এসেছে ভাই, একদম পেটি পেটি লক্ষ লক্ষ দেখেন কালেকশন ভাই।
জি, যারা যারা এগুলো নিতে চান অবশ্যই আপনারা
এ পাশে এগুলো কি কালেকশন ভাই?
এইগুলো জমজম।
জমজম। হ্যাঁ,
জি, এইগুলো এই সপ্তাহের কালেকশন। আর যে আগে যেগুলো দেয় সেগুলো আজকে আসছে মাত্র।
কয় ক্যাটাগরি জমজম আছে আপনাদের?
জমজমের মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরি, একটা হলো জমজম সুইস লোন, আর একটা হলো জমজম সুপার।
সুইস লোন, হ্যাঁ, সুপার, হ্যাঁ,
এই যে এই পাশে আমাদের জমজম সুপার। জি, এই জমজম সুপারের একটা ডিজাইন দেখাই, যে এগুলো একদম প্রিমিয়াম সফট কটনের মধ্যে হবে।
ডিজাইন দেখেন,
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, লং হবে এগুলো আটচল্লিশ, বড় হবে উনচল্লিশ, যে কোনো আপুদের একদম ফ্রি সাইজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ ভাই, এগুলো যে কোনো আপুদের হবে তো? আর রং কাজ গ্যারান্টি। আচ্ছা,
এই দেখেন ওড়না, পাঁচ আর একটি ওড়না পাবেন, পাঁচ হাত।
পাঁচ হাতর না?
এই দেখেন পাঁচ হাত একটি নামাজের ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত একটি নামাজের না। কালার আছে এগুলোর ভাই?
এগুলোর মধ্যে এভেলেবেল পর্যাপ্ত কালার আছে। যার একটা ডিজাইন দেখাই, এগুলো একদম আপডেট আপডেট ডিজাইন।
পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন আছে দেখেন ভাই। টেরিক্সে যান,
এই দেখেন একদম নতুন ডিজাইন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার একটা কালেকশন দেখেন
চমৎকার একটা কালেকশন। এই যে আরেকটা দেখাই, একদম আনকমন আনকমন ডিজাইন।
ভাই। এক ডিজাইনের একশো পিস চাইলেও তো দিয়ে পারতেছে না, এক হাজার পিসও দিতে পারবে না।
এক ডিজাইনের এক হাজার পিস দিতে পারবো, এক হাজার পিস, যার যত পিস ইচ্ছা নেবেন। আমরা তো কারখানাতে দেখাইছি একদম ডিজাইন, যার যে ডিজাইন ইচ্ছা সেই ডিজাইন থেকে যত পিস ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা,
এই দেখেন একদম আপনার একটা নতুন ডিজাইন, একদম নতুন কালেকশন।
ওয়াও, একদম নতুন কালেকশন এগুলো। হ্যাঁ ভাই, ঢাকা ঢাকা ইসলামপুর বান্টি বাজার যে কোনো আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে ভাই,
তবে একটা হিট একটা ডিজাইন দেখাই। জি, ঢাকা বান্টি বাজার, ইসলামপুর, করটিয়া থেকে শুরু করে যত পাইকারি মার্কেট আছে সব জায়গায় আমরা হোলসেল দিয়ে থাকি, আমরা দিয়ে থাকি।
আপনাদের হোলসেল দিয়ে থাকেন। হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন হোয়াইটের মধ্যে একদম আপডেট একটা ডিজাইন।
একদম আপডেট একটা কালেকশন। হ্যাঁ,
জি, তারপরে দেখাবো আমাদের সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা থ্রি পিস, এটা হলো জারা কটন।
যারা কটন ভাই,
জারা কটন, এটার মধ্যে বোরিং এর কাজ করা থাকবে। এই দেখেন, এই যে একদম ভাইরাল একটা কালেকশন।
যারা কটন, হ্যাঁ একদম ভাইরাল একটা কালেকশন।
এই দেখেন জারা কটনের অল ওভার বোরিং সিকোয়েন্স কাজ করা থাকবে।
ওরে ভাই, পূজাতে কোনো রানিং হবে রে ভাই, সিকোয়েন্স কাজ করে থাকবে। হ্যাঁ, এইগুলো না ভাই, যারা কটনের পেটি পেটি কালেকশন
জি, ওড়না তো অল ওভার কাজ করা থাকবে। জি, জারা কটনের পেটি পেটি কালেকশন থাকতেছে।
দেখেন, যারা কটন দেখেন হিউজ পরিমাণ কালেকশন ডিজাইন দেখেন, আপনার লক্ষ লক্ষ কালেকশন দেখেন।
এই যে ওড়না, পাঁচ হাত ওড়না থাকবে এটার সাথে, পাঁচ হাত ওড়না অল ওভার আরি এবং বোরিং এর কাজ করা।
পাঁচ হাতের না
এই যে, এই যে এটা ব্যাক পার্ট দিয়ে ভালো করে বোঝা যাবে।
বোরিং এর কাজ করা থাকবে। হ্যাঁ ভাই, আপনার দাম বলেন না কেন ভাই?
এই দেখেন, এগুলো আমরা রেট বল না, যেহেতু আমাদের কাছ থেকে নিয়েও পাইকারি সেল দেয়, সেহেতু আমরা এটার পাইকারি রেটটা বলতেছি না।
আচ্ছা,
আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করে জেনে নেবেন যে পাইকারি বাইরের সুবিধার্থে।
পাইকারি ভাইদের সুবিধার্থে। হ্যাঁ, আচ্ছা,
তারপরে দেখাবো আমাদের গুলজি, জি পাকিস্তানি মাস্টার কপি।
গুলজি একদম মাস্টার এগুলো।
এটার কিছু ডিজাইন দেখাই।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন আমাদের যত কোয়ালিটি আছে পাকিস্তান এবং ইন্ডিয়ান যত কোয়ালিটি আছে সকল কোয়ালিটির মাস্টার কপি থ্রী পিস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন, এই যে
এই দেখেন সে একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো কালার আছে ভাই,
এগুলো পর্যাপ্ত কালার ডিজাইন থাকবে।
পর্যাপ্ত কালার ডিজাইন আছে। হ্যাঁ,
যে আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দেখে নেবেন, অথবা আমাদের ফেসবুক পেজ Adury Collection থেকে দেখে নেবেন। এই দেখেন, এই দেখেন,
বাবুরহাট ভাই, শেখেশ্বর বাবুরহাট এত বড় শোরুম আর কোথাও আছে ভাই?
শেখেরচর বাবুরহাট বলেন, পুরো বাংলাদেশ বলেন, আমাদের কোম্পানি থেকে আমরা যে সুযোগ সুবিধা দিতেছি নতুন উদ্যোক্তাদের জন্য, এই সুযোগ সুবিধা আর কোনো কোম্পানি বাংলাদেশে এখনো দেয় নাই, দিবেও না।
দেয় না। হ্যাঁ দেখেন কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট কালেকশন
এই দেখেন আপনারা এই যে আমাদের এত এত থ্রী পিস, এত এত কোয়ালিটি, এত এত ডিজাইন থেকে মাত্র দশ পিস আপনি চাইলে নিতে পারবেন, নিতে পারবেন।
নিতে পারবে। হ্যাঁ
এই দেখেন, বলবো যে যারা প্রথম বিজনেস শুরু করবেন তারা যেন প্রথমবার এসে আপনারা দেখে শুনে নেন।
দেখে শুনে নিয়ে যাক।
এই দেখেন একদম থ্রি প্রিন্টের মধ্যে থাকবে এগুলো, ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতর, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের ভিতর পাঁচ হাত
জি, ওড়না থাকবে পাঁচ হাত। আর যারা বিজনেস করবেন ভাবতেছেন যে অনেকে বলে পাঁচ পিস এক হাজার টাকা, দশ পিস এক হাজার টাকা, পনেরো পিস দুই হাজার টাকা, এইগুলোতে কান দিবেন না।
দুই হাজার টাকা।
এইভাবে আসলে কখনো থ্রী পিস হয় না এত কম দামে।
আচ্ছা আচ্ছা, যারা মূল ফ্যাক্টরি তারা এভাবে কোনো অফার দেয় না ভাই।
যারা মূল ফ্যাক্টরি তারা এরকম অফার কখনোই দিবে না, কারণ এরকম রেটে একটা নষ্ট থ্রি পিসও দেওয়া সম্ভব না।
আচ্ছা
এটা মানুষ বলে, মানুষকে হয়রানি করে। এই দেখেন, এটা হলো আমাদের ফাইন কটন, ইন্ডিয়ান একটি master copy three piece, fine cotton.
ঠিক আছে, fine cotton master copy, হ্যাঁ
জি, এটাতে কাতানের পাইর দেওয়া থাকবে, এটার প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে।
প্রিন্ট করা থাকবে
জি, এই দেখেন প্যান্টের কাপড় প্রিন্ট করার মধ্যে
ভাই। এটা একটা শাড়ি হয়ে যাবে ভাই,
এটা একটা শাড়ি হবে, যদি কেউ চাইলে এটা দুইটা থ্রি পিস বানাইতে পারবে, বানাইতে পারবে।
থ্রি পিস বানাতে পারবে এত হ্যাঁ একদম ফ্রি সাইজ,
এই দেখেন ফ্রি সাইজ। এই যে ওড়না তো কাতানের পাইর দেওয়া থাকবে, পাঁচ হাত নামাজ ওড়না।
কাতান পাড় নামার জন্য। হ্যাঁ
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন একদম আপডেট একটা ডিজাইন।
একদম আপডেট আপডেট কালেকশন,
জি, যারা এগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এবং আমাদের সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ Adury Collection এবং আমাদের ইউটিউব চ্যানেল Adury Collection আপনারা ভিজিট করতে পারেন।
আপনারা নিজস্ব পেজে আপডেট দিয়ে থাকেন প্রতিদিন।
আমাদের নিজস্ব পেজে সকল আপডেট দিয়ে থাকি। এই দেখেন,
আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন গুলো দেখেন,
এই যেটা প্যান্টের কাপড়টা দেখায়, এই যে প্যান্টের কাপড়, এই যে এই যে এটা হলো প্যান্টের কাপড়, এই দেখেন।
প্যান্টের কাপড় দেখেন। আর এগুলো না কালার ভাই, পেটি পেটি কালার, এই দেখেন পেটি পেটি দেখেন, লক্ষ লক্ষ কালার ডিজাইন দেখেন
জি, এই যে পেডি পেডি থাকবে, এটার মধ্যে পেডি পেডি কালার ডিজাইন থাকবে। আপনারা এক পিস, দুই পিস, তিন পিস করে বেছে বেছে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা।
ভাই। চলেন তো ভাই আপনার পিছনে ভাই, পিছনে পেটি পেটি কালেকশন দেখা যাচ্ছে ভাই।
আমার পিছনে পেটি পেটি পর্যাপ্ত কালেকশন আছে। তারপরে যে এটা হলো আমাদের সর্বোচ্চ লো প্রাইস। আমি বলে দেই যে আমাদের সর্বোচ্চ লো প্রাইস হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
লো প্রাইস, হ্যাঁ চারশো আশি টাকা,
এর নিচে আমাদের কোনো থ্রি পিস নাই। তো যারা চারশো আশি টাকার থ্রি পিস নেবেন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং এই এটাও রং কস গ্যারান্টি থাকবে এবং ওড়না পাঁচ হাত থাকবে, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে।
এটাও গ্যারান্টি সহকারে। আচ্ছা
আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর আমাদের এখানে অর্ডার কনফার্ম করার আগে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে আমাদের শোরুমটি দেখে তারপর অ্যাডভান্স করবেন।
শোরুম দেখবে। হ্যাঁ
জি, এই দেখেন,
ওয়াও সেই তো ভাই,
দেখেন বাটিক ডিজাইন, এটার মধ্যে আমরা ফ্ল্যাট বারে প্রিন্ট করে থাকি, নীল প্রিন্ট।
এগুলো চারশো আশি টাকা থেকে শুরু।
এই দেখেন, এগুলো চারশো আশি টাকা থেকে শুরু।
হ্যাঁ দেখেন হিউজ পরিমাণ দেখেন।
আর আমাদের ভিডিওতে যেরকম দেখবেন হান্ড্রেড পার্সেন্ট এই কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা পাইবেন। যদি কোনো সমস্যা হয় আপনারা রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়নাটা পাঁচ হাত, পাঁচ হাত একটা নামাজের ওড়না।
ওড়না পাঁচ হাত নামার জন্য
যারা ভাবতেছেন নতুন করে বিজনেস শুরু করবেন তারা অবশ্যই ভালো কোয়ালিটির থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করার চেষ্টা করেন, তাহলে বিজনেস করতে পারবেন, কাস্টমার কোনো অভিযোগ দিতে পারবে না।
দেখেন। এইটা দেখেন না ভাই, একদম ভাইরাল একটা কালেকশন।
যে বাটিং এর মধ্যে এটা ভাইরাল একটা কালেকশন, যারা অনলাইনে ভিডিও দেখেন থ্রি পিসের বা এই অনলাইনে কেনাকাটা করেন তারা হয়তো বা এই ডিজাইনটা এভেলেবেল দেখছেন অনেক। এই দেখেন, এই যে বাটিক ডিজাইন, জি একদম ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা বাটিক ডিজাইন, হ্যাঁ একদম ভাইরাল একটা কালেকশন, সে একটা কালেকশন,
এটার প্যান্টের কাপড়টা যদি দেখাই, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
জি কোয়ালিটি ফুলের মধ্যে পাইবেন। আর ওড়না পাঁচ হাত নামাজে ওড়না থাকবে, পাঁচ হাত নামাজে ওড়না।
পাঁচ হাত নামার জন্য।
এই দেখেন পাঁচ হাত একটা নামাজে ওড়না।
ওয়াও, পাঁচ হাত নামার জন্য এগুলো। হ্যাঁ দেখেন, ওরে ভাই পেটি পেটি কালেকশন ভাই, পেটি পেটি কালেকশন নিতে পারবে ভাই,
তারপরে যদি আমি দেখাই, আমাদের পর্যাপ্ত পেডি পেডি কালেকশন থাকবে। এই যে দেখেন এগুলো আপনারা পেডি পেডি কালেকশন আমাদের থাকবে।
এভাবে এসে পেটি পেটি কালেকশন নিতে পারবে,
জি আমরা পেডি পেডি বিক্রি করি, তবে আপনারা যারা এক পিস দুই পিস তিন পিস নিতে পারেন, এখান থেকে বাইঙ্গে বাইঙ্গে আমরা দিব, বাইঙ্গে বাইঙ্গে দিব, কোনো সমস্যা নাই।
ভেঙে ভেঙে নিতে পারবে। লক্ষ লক্ষ কালেকশন দেখেন এগুলো ভাই, একদম নতুন কালেকশন ভাই, এক পিস, হ্যাঁ
যার যত পিস ইচ্ছে, এক পিস দুই পিস, যার যত পিস ইচ্ছে আমরা এখান থেকে খুলে খুলে দিব, কোনো সমস্যা নাই।
খুলে খুলে নিতে পারবে,
যে দেখেন আমাদের যে থ্রি পিস, হ্যাঁ আমাদের যে থ্রি পিসের যে এই গুডাউন, আর এটা হলো আমাদের শোরুমের স্যাম্পল।
শোরুমের স্যাম্পল।
এরকম একটা শোরুম আপনারা হয়তো বা অনলাইনে দেখেন না আগে পরে, আর দেখলো আমাদের মতন যে সুযোগ, এত এত থ্রি পিস থেকে সেট ভেঙে নেওয়ার সুযোগ সবাই দেয় না, এটা আমরা দিতেছি।
আচ্ছা ভাই, এই যে এই যে সে ভাইরাল একটা কালেকশন না ভাই, সে বল প্রিন্ট।
এ দেখেন ভাইরাল একটা কালেকশন, যেটা বল প্রিন্ট। এ দেখেন বল প্রিন্ট, বল প্রিন্টের আবার একটা এই সিমুলার আরেকটা প্রিন্ট আসছে।
আচ্ছা বল প্রিন্ট, হ্যাঁ এগুলো তো
এ দেখেন যে নতুন একটা কালেকশন।
আচ্ছা নতুন আছে। হ্যাঁ ওরে ভাই পিছনে কি ভাই এগুলো?
এগুলা সব স্যাম্পল রাখা হয়েছে ডিজাইন।
এ ভাই এদিন থ্রি পিসের সমুদ্র ভাই।
আপনারা যদি আসেন ইনশাল্লাহ এটা বলতে পারবো যে আপনারা ডিজাইন দেখে শেষ করতে পারবেন না।
ভাই লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
লাস্টে সব রেস্টুরেন্ট হলো শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট, এটা নরসিংদী জেলায় অবস্থিত।
সেক্ষেত্রে
আপনারা যারা আসবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নেবেন। আর আমাদের লোকেশন হলো শেখেরচর বাবুরহাটের ধূমকেতুর মাঠের দক্ষিণ পাশে ভূমি অফিসের সামনে।
আচ্ছা।